নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি আমি বলেছি যে হোমিওপ্যাথি শাস্ত্রটা একেবারে সহজ নয়। হ্যাঁ, অর্থাৎ কিনা হোমিওতে ঔষধ তো আগে তো আবিষ্কার হয়েছিল, এখনও নতুন অনেকগুলো ঔষধ তৈরি হচ্ছে। কারণ হোমিওপ্যাথি যে কোনো জিনিস থেকে ঔষধ তৈরি করতে পারে, একেবারে বিষ থেকেও করতে পারে, অমৃত থেকেও করতে পারে, সবজি থেকেও করতে পারে, যে কোনো ফুড থেকে করতে পারে, গাছের পাতা থেকেও করতে পারে, গাছের মূল থেকে করতে পারে, মানে ঠিক নেই, যেটাই সে দেখবে কার্যকরী সেটা থেকে সে ঔষধ তৈরি করতে পারে। এই জন্যেই হোমিওপ্যাথির ঔষধের ভান্ডার বিশাল বিশাল। আর এই কারণেই যে কোনো রোগ থেকে হোমিওপ্যাথি মানুষকে রক্ষা করতে পারে। কিন্তু মনে রাখবেন, হোমিওপ্যাথি ঔষধের চেয়ে হোমিওপ্যাথি ডাক্তারের মূল্য অনেক বেশি। এটার মেইন কারণ হচ্ছে সাধনা এবং অভিজ্ঞতা। প্রচুর পরিমাণে যে ডাক্তারের ওষুধ সম্পর্কে জ্ঞান রয়েছে, ওষুধ সম্পর্কে জানা আছে, ওষুধের ব্যবহার সম্পর্কে জানা আছে, ওষুধ প্রয়োগ করে কি রেজাল্ট এসেছে সেটার অভিজ্ঞতা রয়েছে, সেই ডাক্তারই প্রকৃত হোমিও ডাক্তার এবং তিনি যে কোনো রোগ থেকে মানুষকে মুক্ত করতে পারেন। আর সেটা করতে গেলে প্রচুর পেশেন্ট দেখা দরকার এবং সেটার কারণেই ইউটিউবে আমি চ্যানেল করেছিলাম, যেখানে আমি হাজারে হাজারে পেশেন্ট পাচ্ছি এবং তাদের ট্রিটমেন্ট করছি, আর সেটা থেকে আমার একটা বিশাল অভিজ্ঞতা হয়ে গেছে। অর্থাৎ কে কোন রোগ থেকে কোন ওষুধ খেয়ে মুক্ত হয়েছেন সেটা আমরা নোট করে রেখেছি, আর সেটাতেই আমাদের সফলতা এসেছে। এবং আজকে সত্যি কথা বলতে গিয়ে দশজনের মধ্যে আটজন রোগী আমার কাছে সুস্থ হয়ে যান, কারণ ডায়াগনোসিসটা পারফেক্ট হয় এবং সঠিক ওষুধটা নির্বাচন করে ওষুধ দিতে পারছি। বুঝতে পারছেন তো? আসুন, আমি আগেই বলেছি যে হোমিওপ্যাথি ঔষধের সাগর, সেখানে যে কত হাজার ঔষধ আছে আমি আমি নিজেই এখন বলতে পারবো না, কারণ অসংখ্য পুরনো ঔষধ রয়েছে, তার মধ্যে নতুন নতুন ঔষধও অ্যাড করা হচ্ছে। আসুন, আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করবো, এই রোগ নিয়েও আলোচনা করা হয়েছে, সেই রোগের ঔষধ সম্পর্কেও আলোচনা করা হয়েছে এবং অনেকেই ভিডিওগুলো দেখেছেন। হ্যাঁ, কিন্তু একটা কথা মনে রাখবেন, যে রোগটা নিয়ে আমি আজকে আজকে আলোচনা করছি সেই রোগের ঔষধ কিন্তু আজকে যেটা বলবো সেটা সম্পর্কে আলোচনা করা হয়নি। আমি তো বলেছি যে ঔষধ হোমিওপ্যাথিতে নতুন পুরনো অনেক অসংখ্য আছে এবং কার কোনটা কাজ করবে সেটাই হচ্ছে বড় কথা। কার কোনটা কাজ করবে সেটা একেবারে আননোন এবং দিয়ে দেখতে হয়, এবং দেখার পরে যখন দেখা যায় সাকসেসফুল তখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া যায় যে এই ওষুধটা এই রোগের জন্য একেবারে পারফেক্ট, ম্যাক্সিমাম একটা পার্সেন্টেজ আছে। তো আজকে যে ওষুধটা আমি বলবো সেই ওষুধটা কিন্তু দেখা গেছে দশজনের মধ্যে নজনই সুস্থ এটা খেয়ে, তাহলে এটা একটা পারফেক্ট মেডিসিন এবং তার জন্যই আজকে আমি ভিডিওটা করছি। আসুন দেরি না করে আজকে কিন্তু আমি ঔষধের নামটা পরে বলছি, আগের রোগটা বলিনি, কি রোগ নিয়ে আজকে আলোচনা করব। আজকের রোগ হচ্ছে অ্যালার্জি, সর্দি, হাঁচি, হ্যাঁ, হাঁপানি, অর্থাৎ কিনা সর্দি কাশি, এলার্জি, অ্যালার্জেটিক হাঁচি কাশি যেটা, হ্যাঁ, কফ সিরাপ খেলে, সর্দির ওষুধ খেলে, হাঁচি বন্ধ করা ওষুধ খেলে কাজ করে না, এটা খুসখুসে কাশি থাকে। এবং লাস্টে অ্যালোপ্যাথি ডাক্তাররা ওই অ্যালার্জির যখন ট্যাবলেটগুলো দেন তখনই এটা কাজ করে, অর্থাৎ কিনা এটা অ্যালার্জেটিক একটা রোগ। হুম, অ্যালার্জেটিক হাঁচি কাশি, হাঁপানি, হাঁপানি অবধি অনেকের একেবারে শ্বাসকষ্ট পর্যন্ত হয়, বুঝতে পারছেন তো? এই রোগে ম্যাক্সিমাম লোকেরা ভুগে, ছেলেমেয়েরা তো ভুগেই, বয়স্করাও ভুগেন। এটা দীর্ঘদিন থাকে, কারণ লোকেরা সত্যিকারের অ্যালার্জির ওষুধ খান না, খান শুধু সর্দি কাশির ঔষধ, তো এই কারণে এটা ভালো হয় না। শুধু সর্দি কাশির ওষুধ খেয়ে অ্যালার্জেটিক, হ্যাঁ, কফ কাশি ভালো হয় না, বুঝতে পারছেন তো? তো সেটার জন্যে আজকে আমি একটা ওষুধ বলবো যেটা বাইরের বিদেশের জার্মান মেড মেডিসিন, যেটা খুব কার্যকরী, আমি দেখেছি এবং অনেক লোককে দেওয়া হয়েছে, প্রত্যেকেই উপকৃত হয়েছে। সেই ওষুধটা সম্পর্কে বলবো। এখন অ্যালার্জি হাঁচি কাশি সম্পর্কে একটু আলোচনা করে নিই, আর কীভাবে প্রোটেকশন দেবেন। প্রথম ব্যাপার হচ্ছে, আমার কাছে সেদিন একজন ভদ্রলোক এলেন, এসে বলছেন, স্যার আমি তো মহা মুশকিলে পড়েছি, সারাদিন নাক দিয়ে জল পড়ে, কোনোভাবেই আটকাতে পারি না, এবং ঘ্যান ঘ্যান করে কথা বলছেন এবং বলছেন আমার তো সর্দিটা কমে না, সারাদিন নাক দিয়ে জল পড়ে, নাকটা ভেজা থাকে, ঘ্যান ঘ্যান করেন, মানে এটা একেবারে বারো মাস। তো এটা তো একেবারে হুম একেবারে আনকমন। প্রত্যেকের কি এরকম হয়? আপনার তো আর নাক দিয়ে সারাদিন জল পড়ে না, কিন্তু ওনার পড়ে। নাক মুছতেই থাকেন এবং নাকটা, নাকের জায়গাটা দেখলাম লাল হয়ে আছে একদম, লোনা জলটা পড়তে পড়তে কিছুতেই বন্ধ করতে পারছেন না। আচ্ছা, এটার একটা সুন্দর রেমেডি আছে, আমি বলে দিলাম একটা কাজ করুন, আপনি আজকের থেকে আপনি একটা টুপি পরুন, একটা টুপি। তো উনি বললেন, হ্যাঁ আমি টুপি আগে পরেছি, টুপিতে কোনো কাজ হয় না। তো আমি বললাম না, আপনি পরুন, একটা হালকা টুপি আপনি পরুন, কাপড়ের টুপি পরবেন, টুপিটা পরুন আর তিন দিন পরে আসুন, এসে আমাকে বলুন যে আপনার কি হয়েছে, মানে কতটা নাক দিয়ে জল পড়ছে সেটা সম্পর্কে আমি একটু বুঝে নিই। তিনি বললেন আচ্ছা ঠিক আছে স্যার, ট্রাই করে দেখি, আপনি যখন বলছেন আমি আবার ট্রাই করব। তো গেলেন, তারপরে টুপি পরলেন, হয়তো সেদিন পরলেন, তিন দিন নয়, উনি চার পাঁচ দিন পরে এসে আমাকে বলছেন, স্যার একটু কমেছে, টুপি পরায় একটু কমেছে। তো সারাদিন তো টুপি পরতে ভালো লাগে না স্যার, এটা মানে অসহ্য লাগে, মাথাটা গরম হয়ে যায়, আমি কি করব। আমি বললাম একটু অভ্যাস করতে আপনার, কারণ কি আপনার রোগটা তো ওইখান থেকে সৃষ্টি, হ্যাঁ ওইখানে আপনার তালু ঠান্ডা হয়ে গেলে ওখান থেকে ঝিল্লির থেকে রসগুলো বের হতে থাকে, আর সেটাই আপনার সমস্যা। তো আপনাকে ওইটা দিয়ে রোধ করতে হবে। আপাতত কিছুদিন পড়ুন, দেখা যাক কি হয়। আর বললাম রোদে বেশি বের হবেন না, রোদে বেরলে ওখানে ঘাম তৈরি হবে, ঘামটাও সর্দি তৈরি করতে পারে।
আসুন, টুপি পরায় ভদ্রলোক কিন্তু যথেষ্ট টুপি পরায় ভদ্রলোক কিন্তু যথেষ্ট উপকৃত হয়েছেন এবং কিছুদিন পরে দেখা গেল ন্যাচারালি কোনো কোনো ঔষধ ছাড়াই সেই টুপি কিন্তু ওনার নাকের সর্দি পড়া ফিফটি পার্সেন্ট বন্ধ করলো। এরপরেও পড়ছে, বাট কমে গেছে, অনেকটাই কমে গেছে। তখন আমি ট্রিটমেন্ট শুরু করলাম এবং তাকে আজকে যে ওষুধটা বলবো তাকে সেই ওষুধটাই দেওয়া হয়েছিল। আপনি এবং আপনারা শুনে অবাক হবেন, এক মাস লাগেনি, পনেরো থেকে কুড়ি দিনের মাথায় উনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। এই মানে বারো মাসের যে সর্দিটা ছিল সেটা ড্রাই হলো এবং একেবারে কি বলবো অদ্ভুত কার্যকরী ফল দেখালো। তো সেগুলো আমরা নোট করে রেখেছি, আমার অভিজ্ঞতায় আমি নোট করে রেখেছি এবং আমি আপনাদেরও আজকে বলবো যে যাদের এই ধরনের ব্যাপার বারো মাস অ্যালার্জেটিক সর্দি কাশি এবং ন্যাচারালি যদি নাক দিয়ে লোনা জল ঢোকে, ঢুকতে ঢুকতে এগুলো লাংসে প্রবেশ করে প্লুরা বন্ধ করে দেয়, তাহলে হাঁপানি হবে ন্যাচারালি। সর্দি থেকে হাঁপানি হয়, বাচ্চাদের তো দেখেছেন প্রথমে সর্দি হবে, তারপরে কাশি হবে, আর সেই কাশিটা উপিং কাশি হয়ে যায় পরে। অর্থাৎ বাচ্চাদের লাংস একদম নরম থাকে, প্লুরাগুলো যখন বন্ধ হয়ে যাবে তখনই হাঁপানি টাপানি হবে এবং নিউমোনিয়া হয়ে যায়, বুঝতে পারছেন তো? সুতরাং এই ধরনের ব্যাপার অ্যালার্জি থেকে হতে পারে, কাশির থেকে হতে পারে, হাঁপানি লাস্টের দিকে হয়। তাহলে সর্দিকে কখনোই প্রস্রাব দেবে না, সর্দি বেশি দিন মানে থাকা ঠিক নয়, সর্দিকে কমাতে হবে। আসুন আজকে আমি প্রথমে যে ব্যাপারটা সেই ভদ্রলোককে আমি দিয়েছিলাম আমি বলে দিই। প্রথমে ওনাকে আমি চার দিন একটা ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করেছিলাম, তারপরে কিন্তু এই ওষুধ আজকে যে ওষুধটা বলছি সেটা আমি দিয়েছিলাম। প্রথমে আমি দিয়েছি অ্যাকোনাইট টু হান্ড্রেড, কথাটা মনে রাখবেন, অ্যাকোনাইট টু হান্ড্রেড। যাদের নাক দিয়ে জল পড়ে, সর্দি প্রচণ্ড জল পড়ে, জল বন্ধই হয় না, অনবরত পড়তে থাকে, যে কোনো বয়সের লোক হোক, ছেলে হন, মেয়ে হন, যুবক হন, যুবতী হন, শিশু হন, বৃদ্ধ হন, যিনি হন, নাক দিয়ে যাদের অনবরত জল পড়ে, নাক দিয়ে রুমাল মুছতে হয়, কোনোভাবে কমে না, তাদের অ্যাকোনাইট অ্যাকোনাইট ন্যাপিলাস টু হান্ড্রেড দুই ফোঁটা করে দিনে দুবার দুবার করে পাঁচ দিন, দুই ফোঁটা করে দিনে দুবার করে পাঁচ দিন, কথাটা মনে রাখবেন। খেলে পরে নাকের জল পড়াটা বন্ধ হবে, নাকের জল পড়া বন্ধ হয়ে যাবে, গেল একটা। কিন্তু ভেতরে তখন ইনফেকশন রয়ে গেছে, সেটাকে ঠিক করতে গেলেই এখন যে ওষুধটা বলবো সেটা ইউজ করতে হবে, ঠিক আছে? আমি আজকে যে ওষুধটা বলছি সেটা সম্পর্কে কিন্তু বলা হয়নি, মানে আর আগে আমি আলোচনা করিনি, আগে অন্যান্য ওষুধ বলেছি, হোমিও পটেন্সিগুলো, অ্যাকোনাইটের সাথে ব্রাইনোইটেন এগুলো বলেছিলাম, কিন্তু আজকে আমি একটাই প্যাটার্ন বলবো এবং সেই একটাই ঔষধ আপনারা কিনবেন। একটু দাম বেশি আছে কারণ এটা বিদেশি ঔষধ, জার্মান মেড। এই ওষুধটা অবশ্যই খাওয়া যাবে ইজিলি এবং এই ওষুধটা খেলে পরে আপনার অ্যালার্জি, সর্দি, কাশি, হাঁপানি এগুলো কমে যাবে, ঠিক আছে? আসুন দেরি না করে নামটা বলে নিই।
ডক্টর রেকোয়াজ নামে একটা জার্মানির একটা কোম্পানি আছে, আপনারা জানেন। হ্যাঁ, ডক্টর রেকোয়াজ নামে জার্মানির একটা কোম্পানি আছে, ভারতের ডিস্ট্রিবিউটার আছে এবং সব দোকানেই রেকোয়াজের ওষুধ পাওয়া যায়। সেখানে গেলে পরে আপনারা যে নাম বলবেন সেটা হচ্ছে আর এইট্টি ফোর। এগুলো নাম্বার দিয়ে দিয়েছেন company, R eighty four, R eighty five, R eighty six, এরকম বিভিন্ন নাম্বার আছে। আজকের ওষুধটা হচ্ছে আর এইট্টি ফোর। কতটা মনে রাখবেন, এই নাম্বারগুলো কিন্তু আপনাকে একেবারে পারফেক্টলি মনে রাখতে হবে। আর এইট্টি ফোর, আর চৌরাশি, হ্যাঁ একটু লিখে নিন। এই দেখুন আর এইট্টি ফোর, কতটা মনে রাখবেন, আর এইট্টি ফোর। এই ওষুধটা যে কোনো একটু বড় হোমিওপ্যাথি দোকানে পাবেন, সেখান থেকে কিনে নেবেন, একটু দাম বেশি হবে। সো এটা কিনে কেনার পরে এটার মধ্যে দেখবেন ডেইলি দশ ফোঁটা করে আধা কাপ জলের মধ্যে মিশিয়ে দিনে দুবার করে খাবেন, ড্রপ এটা দিনে দুবার করে দশ ফোঁটা করে খাবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার প্রবলেম সলভ। এগুলো কিন্তু একেবারেই পারফেক্ট মেডিসিন, এক্সপেরিমেন্টের দীর্ঘদিন থেকে চলছে এবং এটা এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস মেলানো হয়, মেশানো হয় যে পটেন্সিগুলো, সেগুলো একেবারে পারফেক্ট রিসার্চ করে বের করা হয়েছে। এই জন্যই লোকেরা ফল পেয়ে যান। আশা করি আর এইটটি ফোর সম্পর্কে আমি এর আগে কোনো ভিডিও দিইনি, আমি আপনারা নিশ্চয়ই দেখেছেন। সর্দি অ্যালার্জি সম্পর্কে অন্যান্য ভিডিওতে আমি অন্য ওষুধ সম্পর্কে আলোচনা করছি। আজকে যে ওষুধটা আমি বলছি সেটা আপনারা ট্রাই করবেন এবং দোকান থেকে কিনে একটি মাত্র ওষুধ খেয়ে চেষ্টা করে দেখুন কি হতে পারে। আর ইচ্ছে করলে আপনারা ওই অ্যাকোনাইট টু হান্ড্রেড পাঁচ দিন প্রথমে খেতে পারেন, তারপরে এই ওষুধটা স্টার্ট করেন, দেখবেন একদম সুস্থ হয়ে গেছে। ঠিক আছে, আমি প্রত্যেক দিনই যথেষ্ট প্রশংসা পাই, সকলেই বলেন যে আপনি যে ওষুধটা বলেছিলেন কিনে খেয়েছি আমি সুস্থ হয়ে গেছি, আমার মা সুস্থ হয়েছেন, আমার স্ত্রী সুস্থ হয়েছে, মানে কি বলবো, প্রত্যেকেই প্রত্যেকেই উপকৃত। তো আমার এই ভিডিওগুলো কিন্তু সত্যিকারের খুব কাজে লাগছে। ভারতের যারা বাঙালিরা রয়েছেন, ইভেন আমেরিকাতে রয়েছেন, লন্ডন রয়েছেন, সব জায়গাতেই, বিদেশেও আছেন, বিদেশিরাও উপকৃত হয়েছেন। তো আমি মনে করি যে ইউটিউবের এই ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই উপকৃত হবেন। খুব সিনসিয়ারলি ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, একবারের জায়গায় তিনবার দেখুন, চারবার দেখুন, ক্ষতি কিছু হবে না। ভালো করে বুঝে তারপরে ওষুধ কিনবেন, খাবেন। ঠিক আছে, কিছু কিছু ঔষধ আমি কিনতেও বারণ করি, কারণ কিছু ক্রিটিক্যাল ব্যাপার আছে যেগুলো আপনারা পারবেন না। সেটার জন্য ডিসক্রিপশনে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, সেখানে কল করুন বা আসুন আমার ক্লিনিকে, আসলে পরে আমি আপনাদের সুস্থ করে দেব এবং অনেক ঔষধ বুঝিয়ে দিতে হবে, টেস্ট করে তারপরে দেব। সুতরাং আমি মনে করি যে যতটুকু পারেন, যারা আসতে পারছেন না তারা ভিডিও দেখে দেখে ট্রাই করেন আর আমার সাথে কনসাল্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রতিদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক দিয়ে দিন। আর ভিডিওটা শেয়ার করুন আত্মীয় বন্ধুদের, আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, হুম, সেখানে আত্মীয় বন্ধুদের জানান, জানালে পরে ওরাও সুস্থ হবে, এটা সামাজিক কর্তব্য।
তো আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান রোগ সম্পর্কে আলোচনা করব, ওষুধের নাম বলবো, হুম অবশ্যই দেখবেন। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।